আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস থেকে কিছু প্রশ্ন, তার মধ্যে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ও ব্যর্থতার কারণ ব্যাখ্যা করতে বলা হয়েছে। এটাকে আমি সুন্দরভাবে উপস্থাপন করে দিচ্ছি। প্রথমে ভূমিকা দিয়ে আমাদের শুরু করতে হবে প্রশ্নটি। ভূমিকায় আমরা যা লিখব তা হলো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে অখণ্ড স্বাধীন বাংলা ধারণা একটি বিশেষ রাজনৈতিক স্বপ্ন হিসেবে আলোচিত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর স্বাধীনতার জন্য সংগ্রাম বাঙালিদের মধ্যে একাংশ মনে করত, পূর্ব ও পশ্চিম পাকিস্তান উভয় অংশকে পাকিস্তানি সামরিক শাসন থেকে মুক্ত করে এক নতুন ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠন করা সম্ভব, যার নাম হবে অখণ্ড স্বাধীন বাংলা। এই পরিকল্পনা ছিল বৃহত্তর ভূখণ্ড, বেশি জনসংখ্যা ও বেশি সম্পদ নিয়ে একটি শক্তিশালী রাষ্ট্র গঠনের স্বপ্ন। তবে বাস্তবতা, আন্তর্জাতিক রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি এই পরিকল্পনার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ধারণার উৎপত্তি। পাকিস্তানের দুই অংশের মধ্যে দীর্ঘদিন ধরে চলা বৈষম্য, শাসন কাঠামোর কেন্দ্রীকরণ এবং সামরিক দমন পীড়ন বাঙালিদের স্বাধীনতার চিন্তা জাগায়। কিছু রাজনৈতিক নেতা ও বুদ্ধিজীবী মনে করতেন, শুধু পূর্ব পাকিস্তান নয়, পশ্চিম পাকিস্তানেও জনগণ ও সামরিক শাসনে অসন্তুষ্ট। এই অসন্তোষ কাজে লাগিয়ে দুই অংশকে মুক্ত করে এক ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠন করা যাবে। মূল উদ্দেশ্য, পূর্ব ও পশ্চিম পাকিস্তান উভয়কে মিলিয়ে একটি একীভূত স্বাধীন রাষ্ট্র গঠন, নতুন রাষ্ট্রের সমান অধিকার, ন্যায্য সম্পদ বন্টন ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতি সম্মান নিশ্চিত করা। কৌশলগত ভাবনা, পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও সামরিক বিরোধিতাকে উস্কে দিয়ে বিদ্রোহ সংগঠিত করা। পূর্ব দিক থেকে মুক্তিযোদ্ধাদের অগ্রযাত্রা এবং পশ্চিম দিক থেকে সম্ভাব্য বিদ্রোহ একসাথে চালিয়ে পাকিস্তানি সামরিক জান্তাকে দুই দিক থেকে চেপে মারা। ব্যর্থতার কারণ, ভৌগোলিক ও সামরিক দূরত্ব। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে ছিল প্রায় ষোলোশো কিলোমিটার দূরত্ব, মাঝখানে ভারত। মুক্তিযোদ্ধারা পশ্চিম অংশে সামরিক অভিযান চালানোর কোনো বাস্তব সুযোগ পায়নি। পশ্চিম পাকিস্তানের জনসমর্থনের অভাব। পশ্চিম পাকিস্তানের অধিকাংশ মানুষ পাকিস্তানের ঐক্য রক্ষা করাকে বেশি গুরুত্ব দিত। রাজনৈতিক দমন পীড়ন থাকলেও সেখানে পূর্ব পাকিস্তানের মতো স্বাধীনতার জন্য গণ আন্দোলন দেখা যায়নি। আন্তর্জাতিক রাজনীতি, যুক্তরাষ্ট্র, চীন ও কিছু আরব দেশ পাকিস্তানের অখণ্ডতা বজায় রাখতে আগ্রহী ছিল। ভারত কৌশলগত কেবল পূর্ব পাকিস্তানকে স্বাধীন করতে সক্ষম সমর্থন দিয়েছিল, কারণ পশ্চিম পাকিস্তান ভেঙে গেলে আঞ্চলিক শক্তির ভারসাম্য নষ্ট হতে পারত।
সামরিক সীমাবদ্ধতা, মুক্তিযোদ্ধাদের শক্তি, অস্ত্র, প্রশিক্ষণ ও অর্থ সীমিত ছিল। পশ্চিম পাকিস্তানে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা অসম্ভব হয়ে পড়ে। সময়ের অভাব, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দ্রুত অগ্রসর হচ্ছিল। মুজিবনগর সরকার এবং ভারতের সমর্থনে পূর্ব পাকিস্তান মুক্ত করাই প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনার সময় ছিল না, ফলে অখণ্ড স্বাধীনতার স্বপ্ন কাগজেই রয়ে যায়। উপসংহার, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ছিল এক উচ্চাভিলাষী রাজনৈতিক স্বপ্ন, যা বৃহত্তর ভূখণ্ড ও শক্তিশালী রাষ্ট্রের স্বপ্ন দেখালেও বাস্তবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। ভৌগোলিক বিচ্ছিন্নতা, পশ্চিম পাকিস্তানে জনসমর্থনের অভাব, আন্তর্জাতিক কূটনীতির বিরোধিতা এবং সামরিক সীমাবদ্ধতা এই পরিকল্পনাকে ব্যর্থ করে। ফলে মুক্তিযুদ্ধের নেতৃত্ব বাস্তব কৌশল গ্রহণ করে কেবল পূর্ব পাকিস্তান মুক্ত করার লক্ষ্যে এগিয়ে যায়, যা শেষ পর্যন্ত সফল হয়। এই ঘটনা আমাদের শেখায়, স্বাধীনতার আন্দোলন সঠিক লক্ষ্য, বাস্তবসম্মত পরিকল্পনা ও আন্তর্জাতিক পরিস্থিতি বোঝাই জরুরি। আবেগপ্রবণ কিন্তু অযৌক্তিক পরিকল্পনা যত আকর্ষণীয় হোক, তা প্রায় ইতিহাসে অপূর্ণ অধ্যায় হয়ে থেকে যায়। আমরা প্রত্যেকটা প্রশ্ন এভাবে পয়েন্ট আকারে লিখলে ভালো মার্ক পাবো। অর্থাৎ অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা এবং এটি ব্যর্থতার কারণ কি ছিল, এটি ব্যাখ্যা করতে বললে সুন্দরভাবে ভূমিকা, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা এবং এর ধারণার উৎপত্তি, মূল উদ্দেশ্য, কৌশলগত ভাবনা দিয়ে আমরা পয়েন্ট আকারে সুন্দরভাবে লিখব। আর ব্যর্থতার কারণে ভৌগোলিক ও সামরিক দূরত্ব কি ছিল, পশ্চিম পাকিস্তানের জনসমর্থনের অভাব, আন্তর্জাতিক রাজনীতি, সামরিক সীমাবদ্ধতা, সময়ের অভাব এবং লাস্টে উপসংহার দিয়ে প্রশ্নটিকে সুন্দরভাবে শেষ করব। এইভাবে পয়েন্ট আকারে লিখলে প্রত্যেকটা প্রশ্নে একটা ভালো মান আসবে এবং ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সবাই ভালোভাবে পরীক্ষার খাতায় সুন্দরভাবে গোছালোভাবে প্রত্যেকটা প্রশ্নকে উপস্থাপন করবে। আশা করি এতে ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।